বর্ধিত ভাতার প্রজ্ঞাপনের পর কর্মবিরতি ও আন্দোলন প্রত্যাহার করে কাল থেকে কাজে ফিরছেন পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। আজ বিএসএমএমইউতে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির হোসেন বলেন, দুই বছর ধরে ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়েও কোনো সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে রাজপথে নামেন তারা। শাহবাগে অবস্থান কর্মসূচির পর তাদের ডাকা হয় এবং ভাতা বৃদ্ধির বিষয়ে একটি প্রজ্ঞাপন আসে। প্রজ্ঞাপনে জানুয়ারি থেকে ত্রিশ হাজার টাকা এবং পরবর্তী জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত মেনে নিয়ে কাজে ফেরার ঘোষণা দিয়েছেন তারা।
দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে বিবেচনা করে যদি প্রয়োজন মনে হয় আমাদের ভাতাটা আবারও নতুন করে ভাবার সুযোগ আছে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে এই পঁয়ত্রিশ হাজার টাকা এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা এটা মানছি এবং আমরা কাজে ফিরব আগামীকাল থেকে।